আজ দ্বিতীয় দিনে পাখিরালয় থেকে লঞ্চে উঠলাম।
লঞ্চ
লঞ্চে উঠে চেয়ারে বসে দুধারে শুধু সুন্দরী গাছের আধিক্য দেখতে দেখতে আজকের দুটি স্পটই কিন্তু খুব ইন্টারেস্টিং।
আমাদের
আমাদের প্যাকেজ ছিল তিন দিন দুরাত্রি তিন হাজার টাকা।
যাবে।
তিন হাজার টাকার সঙ্গে এই দুই প্যাকেজের পার্থক্য হলো, ইলিশতে নামার আগে ব্রেকফাস্টে চলে এলো গরম গরম লুচি সঙ্গে ছোলার spot Sajnekhali Sundarban
প্রথম স্পটটা মাঝে tiger reserve.
এখানে বিভিন্ন জন্তু রয়েছে আর বিশেষ করে প্রচুর সুন্দরী গাছের আধিক্য।
তবে
ওয়াচ টাওয়ারে উঠে সুন্দরবন অঞ্চলের চারিদিকটা দেখে বেশ আনন্দিত। নেট দেওয়া আছে যেখানে মিষ্টি জল খেতে আসে সুন্দরবনের বাঘেরা, যা দেখে সবাই আকৃষ্ট হবেই।
পরিবেশ
দোবাঁকি স্পটে এসে পর্যটকরা অনেক জীবজন্তুই দেখতে পায়।
টাওয়ারে
ওয়াচ টাওয়ারে গিয়ে চারপাশটা এতটাই সুন্দর লাগলো তা দেখে উপভোগ করে। রাস্তার দুপাশে নেট দেওয়া রয়েছে, কারণ দুপাশেই দেখতে পাওয়া যায় বিভিন্ন রকম জন্তু।
আমরা
বনদেবী এবং বাগদেবতার দর্শন পেলাম। আমরা উঠে পড়লাম লঞ্চে। লঞ্চে উঠেই আমরা লাঞ্চ সেরে নিলাম। আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ইলিশ ভাপা। আজ দ্বিতীয় দিনে পাখিরালয় থেকে লঞ্চে উঠলাম। লঞ্চে উঠে এক কাপ চা সঙ্গে দুটো বিস্কুট। লঞ্চে উঠে চেয়ারে বসে দুধারে শুধু সুন্দরী গাছের আধিক্য দেখতে দেখতে পাড়ি দিলাম আরো দুটি স্পটে। আজকের দুটি স্পটই কিন্তু খুব ইন্টারেস্টিং। প্রথমটা হলো সজনেখালি আর দ্বিতীয়টা দোবাঁকি। আমাদের প্যাকেজ ছিল তিন দিন দুরাত্রি তিন হাজার টাকা। এছাড়াও তোমরা ছাব্বিশশো এবং সাতাশশো টাকারও প্যাকেজ পাবে। তিন হাজার টাকার সঙ্গে এই দুই প্যাকেজের পার্থক্য হলো ইলিশ মাছের পিসের সাইজ একটু বড় দেবে আর লঞ্চে ভ্রমণকারীর সংখ্যা তুলনামূলক কম থাকবে। প্রথম স্পটটাতে নামার আগে ব্রেকফাস্টে চলে এলো গরম গরম লুচি সঙ্গে ছোলার ডাল এবং একটা মিষ্টি। দ্বিতীয় দিনে প্রথম spot Sajnekhali Sundarban
tiger reserve.
এখানে বিভিন্ন জন্তু রয়েছে আর বিশেষ করে প্রচুর সুন্দরী গাছের আধিক্য। কিন্তু আমরা শুধু চিড়িয়াখানার মতো শুধু কি কি দেখা যাবে সজনেখালির জঙ্গলে সেই মডেলগুলোই দেখলাম। জীবন্ত কোনো জন্তু দেখিনি, শুধুমাত্র বাঁদর ছাড়া।
তবে ওয়াচ টাওয়ারে উঠে সুন্দরবন অঞ্চলের চারিদিকটা দেখে বেশ আনন্দিত হলাম। নেট দেওয়া আছে যেখানে মিষ্টি জল খেতে আসে সুন্দরবনের বাঘেরা। বনভূমি ও জলভূমি এত অসাধারণ, বর্ষায় প্রাকৃতিক পরিবেশ যা দেখে সবাই আকৃষ্ট হবেই। প্রচণ্ড বৃষ্টিতে বাঘেরা কেন কোনো প্রাণীদের দেখা মেলেনি। তবে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা রোমান্টিক করে তোলে। সুন্দরী গাছ চারিদিকে, সঙ্গে গরান গাছ, গেও আরো অন্যান্য গাছও মিলেমিশে রয়েছে। বোটে উঠেই পেলাম চিংড়ি মাছের পকোড়া। চিংড়ি মাছের পকোড়া খেয়ে একটু লঞ্চের রুমে গেলাম বিশ্রাম নিতে। লঞ্চের রুমে বিশ্রাম নিতে গিয়ে জানলা দিয়ে তাকিয়ে দেখি জোয়ারে মাতলা নদী ফুলে ফেঁপে ঢোল। এরপর আমরা চলে গেলাম দ্বিতীয় স্পটে। স্পটটার নাম সুন্দরবন দোবাঁকি। দোবাঁকি স্পটে এসে পর্যটকরা অনেক জীবজন্তুই দেখতে পায়, কিন্তু আমাদের দুর্ভাগ্য এত অবিরাম বৃষ্টি ধারায় কোনো প্রাণীরই দেখা মেলেনি। শুধু সুন্দরবন অঞ্চলের সুন্দরী গাছ আর গরান গেও, বাকি সব আমরা এই ব্যানারগুলোতেই দেখতে পেলাম যে কি কি জন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর গেলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে গিয়ে চারপাশটা এতটাই সুন্দর লাগলো, জলে ভর্তি চারধার সুন্দরবনে, চারিদিক সুন্দর সুন্দরবন অঞ্চলের সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের মাঝে মিষ্টি জল ধরে রেখে চৌকো জলাভূমি তৈরি করা হয়েছে, যেখানে বাঘ আসে এই মিষ্টি জল খেতে। পর্যটকরা তা দেখে উপভোগ করে। রাস্তার দুপাশে নেট দেওয়া রয়েছে, কারণ দুপাশেই দেখতে পাওয়া যায় বিভিন্ন রকম জন্তু, বাঘ, হরিণ, গেছো, ইঁদুর থেকে আরম্ভ করে অনেক রকম জন্তু জানোয়ার।
মেছো বিড়াল।
কিন্তু এত বৃষ্টির জন্য প্রচুর জল জমে থাকায় কোনো জন্তুই আসতে পারছে না।
যেতে যেতে আমরা বনদেবী এবং বাগদেবতার দর্শন পেলাম। কিন্তু আমরা সুন্দরবন অঞ্চলে এসে বিভিন্ন রকম গাছের দেখা পেলাম, তার সঙ্গে বৃষ্টি ভেজা একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমরা উপভোগ করলাম। এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ খুব ভালোভাবে উপভোগ করে আমরা উঠে পড়লাম লঞ্চে। লঞ্চে উঠেই আমরা লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চে ছিল ভাত, মুগের ডাল, লঙ্কা, লেবু, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ইলিশ ভাপা, সর্ষে চিংড়ি, চাটনি, পাঁপড়। তারপর রাতে ডিনারে এলো ফ্রাইড রাইস ও চিলি চিকেন। বন্ধুরা, আমি দুঃখিত, এই ভিডিওগুলো আমি তুলতে পারিনি। এরপর তৃতীয় দিন অর্থাৎ শেষ দিন আমাদের বাড়ি ফেলার পালা। আর এই তৃতীয় দিনে আমরা কি বাঘের দেখা পেলাম? দেখতে থাকো ভিডিওটা। এই তৃতীয় দিন অর্থাৎ শেষ দিনটা খুবই ইন্টারেস্টিং ছিল, তোমরা দেখতে থাকো।